ভাইয়া সুমন্ত ভাইয়া
সুপ্রিয় সুধী, মূলত মঙ্গল শুভযাত্রা শুরু হয়েছে এবং আমরা শাহবাগ স্পট থেকে এটা ধারণ করছি।
আবার উঠায় ফেলাম, নিচে যান দিয়ে রাখেন।
আমরা দেখতে পাচ্ছি নতুন বছর অর্থাৎ পয়লা বৈশাখ মঙ্গল শুভযাত্রা শুরু হয়েছে।
আচ্ছা, ওটা কি সামন্তলাল? না, ওটা হলো মেয়র আতিক। মেয়র আতিক আছে স্যার।
হ্যাঁ,
মেয়র আতিক, দীপুমণি।
দারুণ নাম্বার, দারুণ।
আমি Khandakar Masuduzzaman, Tara news B D T N B, S S J R T V, Terana T V, kjar TV, সেই সাথে তারা নিউজ বিডি ডট কমের সম্পাদক ও প্রকাশক হিসাবে ধারাবাহিকভাবে প্রত্যেক বছরে যে কাজগুলি করি তারই ধারাবাহিকতায় এবছর আমরা এটা করে যাচ্ছি। এই মঙ্গল শুভযাত্রা শুরু হয়েছে এবং এই মঙ্গল শুভযাত্রায় আমরা দেখতে পাচ্ছি এখানে হাজার হাজার দর্শনার্থীরা এবং হাজার হাজার লোক এখানে সমবেত হয়েছেন এবং আমরা শাহবাগ এলাকা থেকে এই স্পটটি দেখিয়ে যাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি মঙ্গল শুভযাত্রা চলছে।
প্রিয় দর্শক, আমরা প্রত্যেক বছরের মতো এবারও এসেছি এই মঙ্গল শোভাযাত্রায় ভিডিও ফুটেজ ধারণ করছি। আমরা শাহবাগ থেকে এটা শুরু করেছি এবং দেখতে পাচ্ছি হাজার হাজার মানুষ এখানে সমাবেত হয়েছেন, তারা মঙ্গল শোভাযাত্রায় অংশগ্রহণ করছে। আমি প্রথম থেকে এটা ধারণ করে যাচ্ছি। আমি খন্দকার মাসুদুজ্জামান, প্রত্যেক বছরের মতো এবার আমরা করে যাচ্ছি। Tara news B D T N B, S S J R T V, terana T V, kjar TV, আমাদের ইউটিউব চ্যানেল ও online portal থেকে আমরা সাধারণত প্রত্যেক বছরই এই কাজগুলো করে থাকি, তারই ধারাবাহিকতা এবারও আমরা এটা করে যাচ্ছি এবং দেখে যাচ্ছি।
ওই যে হলুদ ওইখান দিয়ে যাবে।
শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি মঙ্গল শোভাযাত্রা শুরু হয়েছে বেশ কয়েক মিনিট আগে এবং আমরা দেখতে পাচ্ছি এই শাহবাগ ব্রিজের উপরে, ওভার ব্রিজে এখানে শত শত ক্যামেরা পার্সন ও মিডিয়া ব্যক্তিত্বরা কাজ করছেন, তাদের পেশাগত দায়িত্ব পালন করছেন। আমরা দেখতে পাচ্ছি সেখান থেকেই সাধারণত এই মঙ্গল শোভাযাত্রার স্পটটি ভালো দেখা যাচ্ছে এবং সে কারণেই এবং সে কারণেই এবং সে কারণেই আমরা দেখতে পাচ্ছি এই ওভারব্রিজটা মূলত মিডিয়া পার্সনদের, ক্যামেরা পার্সনদের দখলে এবং মঙ্গল শোভাযাত্রা ধীরে ধীরে এগোচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এই নতুন বছর অর্থাৎ পয়লা বৈশাখ, এটাকেই বরণ করার জন্য এই মঙ্গল শুভযাত্রা এবং অতীতের সমস্ত গ্লানি দূর করে নতুন বছরে আবার নতুন করে শুরু করার এই প্রত্যয় নিয়েই এই মঙ্গল শুভযাত্রা। এবং আমরা দেখতে পাচ্ছি এখানে প্রশাসনের লোকজন, বিশেষ করে র‍্যাব, পুলিশ এবং সমস্ত প্রশাসনের লোকজন এখানে অত্যন্ত চৌকস অবস্থায় তারা অবস্থান করছেন। সেই সাথে আমরা দেখতে পাচ্ছি এই মঙ্গল শুভযাত্রা যারা অংশগ্রহণ করেছেন, এখানে হাজার হাজার জনতা এই মঙ্গল শুভযাত্রা নিয়ে ধীরে ধীরে এগোচ্ছেন। আমি সেটাই দেখানোর চেষ্টা করছি। আমি খন্দকার মাসুদুজ্জামান, আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে এবং অনলাইন পোর্টালের পক্ষ থেকে আমরা এখানে এসেছি। Tara news B D T N B, S S J R T V, Terana T V, kjar TV, সেই সাথে তারা নিউজ বিডি ডট কমের সম্পাদক ও প্রকাশক হিসাবে প্রত্যেক বছরের ন্যায় এবারও আমরা এসেছি এবং এই মঙ্গল শুভযাত্রা ধারণ করছি। আমরা সেটাই দেখানোর চেষ্টা করছি। আমরা দেখতে পাচ্ছি এখানে এই মঙ্গল শুভযাত্রায় বিভিন্ন ধরনের যে প্রতীক হাতি থেকে শুরু করে শুরু করেছে এবং সেটাই আমরা দেখতে পাচ্ছি বড় বড় ভাবে তারা তৈরি করেছেন মঙ্গল শুভযাত্রা, মঙ্গল বয়ে আনার জন্য যে কাজগুলি সেগুলোই তারা দেখে যাচ্ছেন। বড় আকারে আমরা দেখতে পাচ্ছি ধীরে ধীরে এটা এগোচ্ছে এবং সেভাবেই যাচ্ছে, ঠিক সেটাই আমরা দেখানোর চেষ্টা করছি। আমরা দেখতে পাচ্ছি মঙ্গল শুভযাত্রা ধীরে ধীরে শুরু হয়েছে এবং ধীরে ধীরে এটা এগোচ্ছে। পহেলা বৈশাখ নতুন বছরকে বরণ করার এই যে একটা আনন্দমুখর একটি বিষয়, যেটিকে বলা হয় মঙ্গল শুভযাত্রা, ঠিক সেটাই আমরা দেখানোর চেষ্টা করছি। সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছি আমরা প্রথম থেকেই। আমরা ওভারব্রিজের উপরে দাঁড়িয়ে শাহবাগ সেই স্পটটি দেখানোর চেষ্টা করছি এবং আমরা দেখতে পাচ্ছি এই ওভারব্রিজে বিশেষ করে ক্যামেরা পার্সনদের খুব ভিড়, এই স্পটটি তারা বেছে নিয়েছে, যেহেতু এখান থেকে দেখানোর বা ছবি উঠানোর খুব বেশি আকারে নেওয়া যায়, সেই কারণেই এই স্পটটি অনেকে বেছে নিয়েছে। আমরা দেখতে পাচ্ছি সামনে র‍্যাব, তার পিছে পুলিশ এবং তার পিছে মঙ্গল শোভাযাত্রা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। তারা এই শাহবাগ চত্বর থেকে ঘুরে আবার তারা অন্য পথ দিয়ে আবার ঘুরে সেই এলাকার দিকেই ধীরে ধীরে যাচ্ছে। সেটাই আমরা দেখানোর চেষ্টা করছি এবং সেটাই আমরা দেখিয়ে যাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি শান্তির প্রতীক কবুতর, শান্তির প্রতীক সাদা পায়রা, সেটাও দেখতে পাচ্ছি বড় আকারে তারা করেছে এবং এটা ধীরে ধীরে এগোচ্ছে। এটা পয়লা বৈশাখের নতুন বছরকে তারা সাদরে গ্রহণ করার জন্যই এই মঙ্গল শোভাযাত্রা, এটাই আমরা দেখানোর চেষ্টা করছি। আমি খন্দকার মাসুদুজ্জামান, আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে ও অনলাইন পোর্টালের পক্ষ থেকে আমি প্রত্যেক বছরের মতো এবারও এখানে এসেছি। আমি Khandakar Masuduzzaman, Tara news B D T N B, S S J R T V, Terana TV, K J R T V, সেই সাথে তারা নিউজ বিডি ডট কমের সম্পাদক ও প্রকাশক হিসাবে এই বছরও আমরা এসেছি এবং এটাই আমরা দেখে যাচ্ছি মঙ্গল শুভযাত্রা। এখানে দেখতে পাচ্ছি সামনে পুলিশ, ঠিক তার আগে আবার র‍্যাব, প্রশাসনের লোকজন আগে আগে, তারপরে মঙ্গল শুভযাত্রা ঠিক এভাবেই পালিত হচ্ছে এবং সেটাই আমি দেখানোর চেষ্টা করছি। সেই ভিডিও ফুটেজটাই আমি ধারণ করছি। আমি দেখতে পাচ্ছি এই মঙ্গল শুভযাত্রায় বিভিন্ন ব্যান্ড পার্টি তারা তাদের বাদ্যযন্ত্র বাজিয়ে এই মঙ্গল শুভযাত্রা পালন করছেন। আমরা দেখতে পাচ্ছি ধীরে ধীরে এটি অগ্রসর হচ্ছে এবং বিভিন্ন এলাকা দিয়ে তারা প্রদর্শন করছেন, এটাই আমি দেখানোর চেষ্টা করছি।